Hello everyone, welcome back to our channel. ঘড়িতে বাজছে এখন সকাল ওই সাড়ে আটটা মতো, আর আজকে হচ্ছে গিয়ে বুধবার। তো সকালবেলাতে আমি ছেলের ব্রেকফাস্ট বানাচ্ছি। এখনও অবধি আমার শরীর সুস্থ, তো আমি তখনও জানি না যে পরবর্তীতে আমার সাথে কী হতে চলেছে। আজকে ছেলেকে দেবো রাগি, অ্যাপেল আর ড্রাই ফ্রুটস দিয়ে একটা স্যারেল্যাক। আপেলটাকে নর্মাল যেরকম সেদ্ধ করি সেরকমভাবে সেদ্ধ করে নিয়েছি, আর রাগিটাকে ঠান্ডা জলে আগে গুলে নিয়ে তারপরে এটাকে আমি জাল দিয়েছি। গরম জলে রাগিটাকে দিলে কিন্তু দলা দলা পাকিয়ে যাবে। তারপরে এর মধ্যে আমি ড্রাই ফ্রুটস দিয়ে দেবো আর একটু গুড় অ্যাড করব। আদি আসার পর আমার এইরকম জ্বর আর কি প্রথম হলো, মানে এমনিতেও এইরকম জ্বর বহু বছর বাদে আসলো। তো যেহেতু ও সব সময় আমার কাছে থাকে, আমার বাড়িতে ধরার তো খুব একটা লোক নেই, তো ওর সবটা জুড়ে তো আমি। এইবার আমি বিছানায় পড়া মানে সব থেকে বেশি তো অসুবিধায় ওই পড়েছে। ও তো ছোটো, ও তো অত বলতে পারছে না। এই যে এদিকে আমার এটা রেডি হয়ে গেছে। আর ও একমাত্র আমার কাছেই খায়, আর একমাত্র আমার মায়ের কাছে মাঝে মধ্যে খায় ওই বাড়িতে গেলে বা মা আসলে। তো আর এইদিকে ও কী করছে দেখুন, এই প্যান্টটা নিয়ে পনেরো মিনিট ধরে খেলেই যাচ্ছে। ওর কোনো খেলনা লাগে না, একটা ন্যাকড়া একটা প্যান্ট এই সমস্ত পেলেই হলো। তো ওকে তারপরে একটু টিভি চালিয়ে দেবো। আর রিসেন্ট এখন খুব ও গান দেখছে, এরকম গান চালিয়ে দিলে নাচ করছে বা অনেকটা টাইম গানের দিকেই তাকিয়ে আছে। আর এখন যে গানগুলো বেরিয়েছে ওই তার মধ্যে দুটো তিনটে গান ওর খুব ফেভারিট। ওই গানগুলো দিলেই সঙ্গীত বাংলায় ও ঠিক চলে যাবে এইখানটা দাঁড়াতে, আর অন্য সময় অন্য কিছু নিয়ে খেলতে থাকবে। ও ওদিকে টিভি দেখছে আর আমি এখানে ওর এই বাস্কেটটা আজকে একটু পরিষ্কার করছি। তো এইটা করার পরেই ওকে স্নান করাবো। স্নান করানোর পরই আমার শরীরটা হঠাৎ করে কেমন একটা খারাপ লাগলো। তো তারপরে আমি টুকটাক যা কাজকর্ম ছিল করে কোনো রকমে আমি স্নান করে ওই যে শুয়ে পড়েছি, আমি আর উঠতে পারিনি। আর এই হলুদ জামাটা এটা আদি খুব পরতো, এটা এখন ছোট হয়ে গেছে, মানে এখন ওর বয়স এক বছর, কিন্তু এখনও যখন ওর আরও ছোটোবেলার জামাগুলো দেখি তখন মনে হয় এই তো সেই দিনকে ও আর কি এইটুকু ছিল, এখন বড় হয়ে গেল। তো এরপর যখন ও আরও বড় হবে তখন এইগুলো দেখলে আরও কত পুচকি পুচকি মনে হবে। এই ঝুড়িটার থেকে আমি সব আর কি বেছে রাখছিলাম, যে জামাগুলো এখন ওর হয় না, অনেক মানে এক্সট্রা জামাও ছিল, তো সেগুলো সব বাদ দিলাম, আর যেগুলো রেগুলার ইউজ হবে সেইগুলো আর কি এখানে রাখলাম। আদি স্নান টান হয়ে গেছে, তো তারপর ও এত বিরক্ত করছিল আমার আর ভালো লাগছিল না, তো ওকে আমি মেঝেতে ছেড়েছি, আর ছাড়া মাত্রই ও ওই ড্রেসিং টেবিলটার ওখানে গিয়ে পড়লো। এই যে তারপরে এখন ওর পাপা ওকে খাইয়ে দিচ্ছে, জানি না কতদূর খাওয়াতে পারবে।
ভালো ভালো।
এখন ঘড়িতে বাজছে ওই একটা মতো, আর আমি আমার মাকে ফোন করে দিয়েছি, তো আসতে তো সময় লাগবে, কারণ ভাই কলেজে গেছে, বাবাও নেই বাড়িতে, তো ওরা বাড়ি আসবে তারপরে মাকে দিয়ে যাবে। আর ও গিয়ে যে নিয়ে আসবে তো তখন আদিকে কে দেখবে, এই জন্য ও যেতে পারছে না আনতে। যেটুকুনি টাইম ও বাড়িতে থাকবে ও ছেলেকে দেখতে পারবে, খাওয়াতে পারবে। আর এই যে এইখানে ওকে এখন ফলের রস খাওয়াবে, তার আগে এই নিচে কি পড়েছে সেইটা এরকমভাবে দেখছে। যাই হোক, দুপুরের খাবারটা ওর কাছে খায়নি পুরোটা, সেই আমাকে হাত দিতে হলোই। আর এখন ফলের রসটা খেয়ে নিতে পারে, যেহেতু এটা বোতলে খায়, সেটা যার কাছে ইচ্ছে খায়। খাওয়া দাওয়া হয়ে গেছে, এইবারও ঘুমাবে, কিন্তু কিছুতেই ঘুমাচ্ছে না। আমি শুয়ে আছি আর ও এখানে আমার আমার একটা ফটো আছে, ওটা দেখে মাম্মাম মাম্মাম করছে, এই যে এটা দেখে। আর রিসেন্ট এখন খুব সারাক্ষণ শুধু মা মাম্মা এরকম শিখেছে। বিকালবেলা এই যে ওয়েদার এইরকম, আর কিছুতেই ও ঘুমোচ্ছিল না, তার জন্য ওর ঠাম্মি নিচে নিয়ে গেছে, আর আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরেই দেখলাম মা চলে এসছে, মানে ভাই মাকে দিয়ে গেল। আর এই যে উনি আবার ঘুম থেকে উঠেও গেছে বিকেলবেলা। আর এখন তো ওয়েদার এরকম কালো করেছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, কিন্তু বৃষ্টি তো আর আসেই না। তো যাই হোক, এরপরে আর আজকে আমি ভিডিও করতে পারিনি। সন্ধেবেলা ডাক্তারের কাছে গেছিলাম, আর সন্ধ্যের পর থেকে জ্বর কোনোভাবেই কমেনি, সারা রাত একশো তিন ছিল। তো জল মানে মাথায় জল দেওয়া, জলপট্টি দেওয়া, এটা কন্টিনিউ সারা রাতই হয়েছে। তো পরের দিনকের আবার ভিডিও নিয়ে আসছি। এইদিকে আদির রান্না বসিয়েছে মাছের ঝোল, আর ওইদিকে মা ওকে স্নান করাচ্ছে। আর পরের দিন মানে বৃহস্পতিবার সারাদিন কোনো ভিডিও করতে পারেনি, সারাদিনই শোয়া। জ্বর কমে গেছে, জ্বরের ওষুধ খাচ্ছিলাম। আর আজকে হচ্ছে শুক্রবার, আর এই যে মা ওকে স্নান টান করিয়ে খাইয়ে দাইয়ে একেবারে রেডি করে দিয়েছে, এবার ফল খাবে। আর আমি এখানে শুয়ে আছি, আমি বলছি পাপা আমার শরীর খারাপ, তুমি শুয়ে পড়ো। ও শুয়ে পড়ছে, মানে ওকে যেটা বলবো ও সেটাই করবে, আর যেটা শুনবে সেটাও খুব ভালো মনে রেখে দেবে। মানে এখনও অবধি এত গুড বয়। হাতে একটা পেয়ারা নিয়েছে, একটু একটু করে পেয়ারাটাও কামড়াচ্ছে, আর সেই যেটা মুখের মধ্যে রয়েছে ওটা সেই পান চেবানোর মতনও চিবিয়েই যায় অনেকক্ষণ ধরে, প্রায় আধা ঘন্টা ধরে ওটা চিবিয়েই যাবে। এবারে এই অরেঞ্জ জুসটা খাবে, খেয়ে তারপরে ও ঘুমাবে।
বন্ধু চলে আয়।
এই যে এখন সন্ধেবেলা ও খেলছে ওর পাপার সাথে আর ঈশানের সাথে। আর এখন তো হাঁটাটা নতুন শিখেছে, একবার এদিকে যাচ্ছে একবার ওইদিকে যাচ্ছে হাঁটতে হাঁটতে। তো এখন তাও একটু ভালো, ও মানে সবার কোলে যায় বা ওর পিপি বাড়ি গিয়েও একটু থাকে। আগে হলে খুব অসুবিধা হতো, কারণ আগে তো কারুর কাছে যেত না, কারুর বাড়িতে যেত না, গেলেই কাঁদতো। সেক্ষেত্রে কী হতো, সবসময় আমার কাছে আমার একটুও রেস্ট হতো না। তো এখন ওদের বাড়ি গিয়ে যদি আধা ঘন্টা থাকে, সেই টাইমটা আমি একটু ফ্রি টাইম পাই।
আর আগের থেকে আমার শরীরটা এখন একটু ভালো হয়েছে, মানে যেহেতু মেডিসিন মানে খাচ্ছি, অ্যান্টিবায়োটিক খাচ্ছি, তো ভীষণ উইক আছে। আর আমার অনেকটা এই জ্বরটাতে কোভিডের মতন ফিল হলো, মানে যেরকম বলতো কোভিডে গা হাত পা ব্যথা, ভীষণ জ্বর, মানে বিছানা থেকে উঠতেই পারতো না, ওরকম টাইপের ফিল হলো এই জ্বরটাতে। তো যাই হোক, আস্তে আস্তে ভিডিওটাও আমি শেষ করি। আর এই ভিডিওটা একটু মানে যখন যেরকমভাবে পেরেছি সেইভাবেই ভিডিও করেছি, অন্য ভিডিওগুলোর মতো মানে সেই সকালে শুরু করে রাতে সেভাবে কন্টিনিউ করতে পারলাম না। তো তাও যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।